ভারতীয়দের প্রতি বাঙালিদের অবদান। আজ আমরা এমন এক জাতির কথা বলবো যাদের সাহিত্য, বিজ্ঞান এবং স্বাধীনতা চেতা মনোভাব এক নতুন পরিচয় দিয়েছে। আজ আমরা জানবো বাঙালিরা আমাদের জন্মভূমি অর্থাৎ আমাদের প্রিয় ভারতবাসীদের কি কি দিয়েছেন। প্রথমত বাঙালিরা আমাদের সাহিত্য দিয়েছেন এবং সংস্কৃতি দিয়েছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি শুধু ভারতীয় জাতীয় সঙ্গীত অর্থাৎ জনগণ মন শুধু এরই লেখক নন, তিনি হচ্ছেন যিনি প্রথম এশীয় হিসাবে নোবেল পেয়েছিলেন তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লেখার জন্য। আমাদের ভারতের জাতীয় গান vandematram আমাদের দিয়েছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা আজ আমাদের সাহিত্যকে সমৃদ্ধ করেছে। এবং বাঙালিরা আমাদের চলচ্চিত্র দিয়েছেন, শিল্প দিয়েছেন। চলচ্চিত্র কথা বললেই সর্বপ্রথম মনে পড়ে আমাদের সত্যজিৎ রায়ের কথা, যিনি চলচ্চিত্র জগতে ভারতকে বিশ্ব মঞ্চের উপস্থাপন করেন। তারই পথের পাঁচালী আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি পেয়েছিলেন। বাঙালিরা আমাদের অনেক কিছুই দিয়েছেন, তার সঙ্গে আমাদের দিয়েছেন বিজ্ঞান, দিয়েছেন আমাদেরকে আচার্য জগদীশচন্দ্র বোস এবং ডক্টর মেঘনাদ সাহার মতো বড় বড় বিজ্ঞানী উপহার দিয়েছেন আমাদের বাঙালি। বাঙালিরা আমাদের স্বাধীনতা সংগ্রাম দিয়েছেন, বাঙালিরা আমাদের স্বাধীনতা দিয়েছেন। বাঙালিরা অন্যদের সাথে সাথে আমাদের স্বাধীনতা দিয়েছেন, আমাদের দিয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বোস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, কাজী নজরুল ইসলামদের মতো বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী দিয়েছেন আমাদের। এবং আমাদের দিয়েছেন ডক্টর এপিজে আব্দুল কালাম স্যারের মতো বিখ্যাত সায়েন্টিস্ট। বাঙালিরা আমাদেরকে দিয়েছে সৌরভ গাঙ্গুলির মতো বিশ্ববিখ্যাত ক্রিকেটার। বাঙালিরা শুধু ভারতের ইতিহাসেই নয়, বরং আমাদের বিশ্ব ইতিহাসেও এক উজ্জ্বল নক্ষত্র হিসাবে রয়ে গেছেন। বাঙালিরা আমাদের দিয়েছেন আমাদের জাতীয় গান, আমাদের জাতীয় সঙ্গীত, নোবেলজয়ী সাহিত্য, বিশ্বমানের বিজ্ঞানী এবং আমাদের অসংখ্য বিপ্লবী দিয়েছেন, যারা নিজেদের জন্য নয়, আমাদের ভারতবাসীদের জন্য, আমাদের দেশের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছে। তাই এই বাঙালিদের জন্য আমরা জানাই কুর্নিশ। তো আজকে ভিডিওটা এতটাই, আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো।
চক দে, চক দে ইন্ডিয়া।